Welcome back my another video. তো বন্ধুরা সবাই সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় আপনি কিভাবে ওয়ান এক্স বেটে ডিপোজিট করবেন। সর্বপ্রথম বলবো যাদের বয়স আঠারো বছর প্লাস তারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন, বাকি সবাই বার করবেন। তো বন্ধুরা আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে এই ওয়ান এক্স বেট সাইটে লেনদেন করতে পারবেন। এই ওয়ান এক্স বেট সাইটে আমরা বিডিটি এবং ইউএসডি মুভ ক্যাশ মাস্টার এজেন্ট, তাই আপনি ক্যাশ অপশনের মাধ্যমে লেনদেন করতে পারবেন। আপনি bKash এবং নগদের মাধ্যমে আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে বাংলাদেশি টাকা পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন এই ওয়ান এক্স বেট সাইটে। আর এই ওয়ান এক্স বেট সাইটে আপনি যদি নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে অবশ্যই অবশ্যই ওদের যে অফিসিয়াল প্রোমো কোড আছে এজেড থ্রি সিক্সটি ফাইভ, এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনি যদি এই A Z three sixty five promo code দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেন, আপনি প্রতি ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট ডিপোজিট বোনাস পাবেন, প্রতি ফ্রাইডে ডিপোজিট বোনাস পাবেন এবং আপনি আপনার লেনদেনের উপর ক্যাশব্যাক অবশ্যই পাবেন। তাই অবশ্যই অবশ্যই ওদের যে অফিসিয়াল প্রোমো কোড আছে এজেড থ্রি সিক্সটি ফাইভ, এই প্রোমো কোড ইউজ করবেন। এখন একটা বিষয় দেখুন, আমরা যারা বাংলাদেশে থাকি বা বিশেষ করে যারা প্রবাসে থাকি, প্রবাসে কিন্তু এই ওয়ান bKash অ্যাপস বা নগদ অ্যাপসটা ইউজ করতে পারি না। তার মানে আমরা থার্ড পার্টির মাধ্যমে দোকান থেকে এজেন্টের মাধ্যমে টাকা পাঠাই। এখন দেখুন সাইট থেকে ডিপোজিট করার সিস্টেম হলো, প্রথমে সাইট থেকে নাম্বারটা সংগ্রহ করবেন, ওই যে নাম্বারটা সংগ্রহ করছেন ওই নাম্বারের সাথে সাথে টাকা পাঠাতে হবে। আবার আপনি যে টাকা পাঠাইছেন স্ক্রিনশট স্টেটমেন্ট দিয়ে সাইটে রিকোয়েস্ট দিলে তখনই টাকা দেবে। তার মানে আপনার জন্য সাইট থেকে ডিপোজিট করা রিস্ক, কারণ দোকানদার বা এজেন্ট কিন্তু আপনাকে স্ক্রিনশট স্টেটমেন্ট এগুলো দেবে না, জাস্ট কত টাকা পাঠাইছে এতটুকুই। তাই বলবো আপনি সাইট থেকে ডিপোজিট না করে লেনদেন না করে আমার সাথে যোগাযোগ করেন। আপনি আমার সাথে লেনদেন করলে সাইটে কোনো প্রকার রিকোয়েস্ট দিতে হবে না। আমার কাছ থেকে নাম্বার নেবেন, আমার নাম্বারে টাকা পাঠাবেন, আপনি আপনার আইডি নাম্বার দেবেন, আমি আমার অ্যাপস থেকে টাকাটা দিয়ে দেবো। এই দেখুন ভিডিওটির ডিসপ্লে উপর আপনি কিন্তু আমাদের লেনদেনের হিস্ট্রি গুলো দেখতে পাচ্ছেন। যাই হোক, আরো ডিটেলস জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব সর্বোচ্চ হেল্প করার জন্য এবং আপনাদেরকে বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য।